সরকার, ভারতীয় জনতা পার্টির সরকার, তাদের একটা বৈদেশিক নীতি অনুযায়ী চলতে হবে। বাংলাদেশের সাথে আমাদের যে ইনভেস্টমেন্ট আছে, সেখানকার ইনফ্রাস্ট্রাকচার প্রজেক্টে প্রায় 3 লক্ষ কোটি টাকার এখানকার সব কোম্পানির সেখানে ইনভেস্টমেন্ট আছে, সেখানে ইনফ্রাস্ট্রাকচার প্রজেক্টে কাজ করছে। যে বৈদেশিক নীতি অনুযায়ী যে ধরুন বিজনেস হয় বা যে বাংলাদেশ থেকে যে ইম্পোর্ট আমাদের হয়ে বাংলাদেশ ইম্পোর্ট রেভিনিউ যেটা জেনারেট হয়, সেটা কিন্তু ভারতবর্ষের সমগ্র মানুষের সামাজিক প্রকল্পের উন্নতির জন্য লাগে। সেই ইম্পোর্ট ডিউটি থেকে যে ট্যাক্সটা আদায় হচ্ছে, সেখান থেকে কিন্তু এখানে উজালা গ্যাসের জন্য ভর্তুকি দেওয়া হচ্ছে। সেখান থেকে কিন্তু এখানে প্রত্যেকটা ঘরে ঘরে 80 লক্ষ পশ্চিমবঙ্গবাসীর ঘরে ঘরে ফ্রিতে রেশন দেওয়া হচ্ছে। তো সমস্ত বিষয়গুলোকে কাজে লাগিয়ে কিন্তু সরকারকে পর্যালোচনা করতে হয়। সরকার কেবলমাত্র
করতে হবে জয়দেব বাবু।
প্রথমত দীপঙ্কর বাবু, আমি কয়েকটা উত্তর জানতে চাইবো আপনার কাছ থেকে। সেটা হচ্ছে, তৃণমূলের যেমন মুখপাত্র হয়, তৃণমূল সমর্থক হয়, তৃণমূলের অফিসিয়াল মুখপাত্র হয়, অমলেন্দু দত্ত কি বিজেপির অফিসিয়াল স্পোক্সপারসন, না উনি বিজেপির নাম নিয়ে নিজের থেকে বসে, না ওনাকে বিজেপির প্যানেল থেকে বসে?
না, উনি অফিসিয়াল স্পোক পারসন, প্যানেল থেকে বসেন।
অফিসিয়াল স্পোক্সপারসন, উনি প্যানেল থেকে বসেন।
হ্যাঁ
It's on document and on air, আপনি এটা এভিডেন্স দিলেন।
হ্যাঁ,
এবারে আমি বলি যে অমলেন্দু দত্ত বাবু বিজেপির অফিসিয়াল স্পোক্সপারসন হয়ে আজকে কয়েকটি কমেন্ট করেছেন, যার মধ্যে প্রধান হচ্ছে বাংলাদেশের টাকায় ভারতবর্ষে উজ্জ্বলা যোজনা চলে, বাংলাদেশের টাকায় ভারতবর্ষের অর্থনীতি চলে, বাংলাদেশের টাকায় ভারতবর্ষের অনেক উন্নয়ন হয় এবং বাংলাদেশ পাকিস্তানের মতন হয়ে গেছে, কিন্তু বাংলাদেশে ভারতের অনেক ইনভেস্টমেন্ট রয়েছে।
আসবো।
ভারতের ইনভেস্টমেন্ট রয়েছে, ভারত সরকারের ইনভেস্টমেন্ট রয়েছে, না আদানির ইনভেস্টমেন্ট রয়েছে? It should be clear car investment রয়েছে বাংলাদেশে, যার ইনভেস্টমেন্টকে সুরক্ষিত করার জন্য ভারত সরকার আজ অসহায় এবং ভারত সরকারের অর্থনীতি কি আজ এতটাই দুর্বল হয়ে গেছে যে ভারত সরকারকে উজ্জ্বলা যোজনা চালানোর জন্য বাংলাদেশের টাকা বা বাংলাদেশের সঙ্গে ব্যবসা বাণিজ্য করে যে টাকা পাওয়া যায় সেই টাকার উপর ভরসা করতে হয়, এবং বাংলাদেশের সঙ্গে ব্যবসা বাণিজ্য না করলে ভারতবর্ষের অর্থনীতি ভেঙে দুমড়ে মুচড়ে পড়বে। ভারতবর্ষ কি বাংলাদেশের ওপর নির্ভরশীল, বাংলাদেশের অর্থনীতির ওপর নির্ভরশীল, এবং যেখানে বাংলাদেশ পাকিস্তান হয়ে গেছে, বিজেপি স্পোক্সপারসন, অফিসিয়াল স্পোক্সপারসন বলছেন, তিনিই বলছেন আবার ভারতবর্ষের ইনভেস্টমেন্ট রয়েছে বাংলাদেশে। তাহলে একই সঙ্গে ভারতবর্ষের বিজেপি নামক এই ভাইরাসটি কি ভারতবর্ষের ভারতবাসীকে মূর্খ বা ঠকাচ্ছে? পাকিস্তানের মতন একজন মৌলবাদী ভারত বিরোধী দেশের সঙ্গে তুলনা করে যে বাংলাদেশকে, সেই বাংলাদেশেই ভারতবর্ষের ইনভেস্টমেন্ট রয়েছে, সেই দেশেই যে ব্যবসা বাণিজ্য না করলে ভারতবর্ষের চলবে না, ভারতবর্ষকে বাংলাদেশের ওপর নির্ভর করে থাকতে হবে, এমনকি উজ্জ্বলা নামক যোজনাটিও চলবে না যদি না বাংলাদেশের সঙ্গে ব্যবসা বাণিজ্য করে ভারত টাকা রোজগার করে। এর প্রশ্নের উত্তরে আজকে আমি অমলেন্দু বাবুর পুঙ্খানুপুঙ্খ যে বক্তব্য সেটি আমি কিন্তু সোশ্যাল মিডিয়ায় আপলোড করব, টপ টু বটম যেটা অমলেন্দু বাবু বলেছে। অমলেন্দু বাবুর প্রতিটা শব্দ কিন্তু ভারতবর্ষের সঙ্গে, ভারতবাসীর সঙ্গে বিজেপির এক ধোকা, এক প্রতারণা এবং এক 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 চিটিংবাজি, মানে মানে এটা মেনে নেওয়া যায় না। ভারতের ইনভেস্টমেন্ট রয়েছে বাংলাদেশে এবং সেই জন্য বাংলাদেশকে কিছু বলা যাবে না, তার ইনভেস্টমেন্ট রয়েছে।
আসবো,
উজ্জ্বলা যোজনার টাকা জোগাড় হবে না যদি না বাংলাদেশের সঙ্গে ব্যবসা বাণিজ্য করা যায়। বাংলাদেশে কোনো উন্নয়ন করো, মানে বাংলাদেশের থেকে টাকা না পেলে ভারতবর্ষের উন্নয়ন হবে না। It's on record বলেছে বিজেপির মুখপাত্র। এবং বিজেপির মুখপাত্র আর একটা বলেছে ভারত অক্ষম, ব্যর্থ বাংলাদেশকে কন্ট্রোল করতে। তার মানে মোদী সরকারের 56 ইঞ্চি সরকারের যে পররাষ্ট্রনীতি, বিদেশ নীতি, আমেরিকার প্রসঙ্গ তো সবে সবে ছেড়েই দিলাম, সামান্য বাংলাদেশের প্রশ্নেও কতটা পঙ্গুত্ব, নীতি পঙ্গুত্ব ভুগছে সেটারও কিন্তু উনি স্বীকারোক্তি করেছেন। এখানে একটা শব্দ কিন্তু আমি বলিনি, প্রত্যেকটা শব্দ বিজেপির মুখপাত্রের থেকে নেওয়া, অফিসিয়াল স্পোক্সপারসনের থেকে নেওয়া। ধন্যবাদ।
ধন্যবাদ। সময় খুব অল্প, জয়দেব বাবুর কাছে যাবো, জয়দেব বাবুর কাছে আসবো। অম্বিকানন্দ বাবুকে আমি একটু আগে জয়দেব বাবুর কাছে একটু শুনবো, অল্প অল্প করে তোমার কাছেও আসছি মিস্টার মল্লিক। জয়দেব বাবু, অনেকগুলো ইস্যু উঠলো, কি বলবেন?
বলুন।
হ্যাঁ, একটাই কথা যে আজকে বাংলা ইস্যু একটাই যে বাংলাদেশকে আজকে একের পর এক চোখ রাঙাচ্ছে, ভারত চুপ করে রয়েছে।
ইস্যু তো একটাই,
অমলেন্দু বাবু বলছেন ব্যবসা চলছে, তাহলে ব্যবসা যদি ব্যবসা দেখতে হয় তাহলে কিভাবে আজকে ব্যবসা আগে কি বাঁচাবে? আগে ব্যবসা বাঁচাবে না আগে ধর্ম বাঁচাবে না দেশ বাঁচাবে?
এই প্রশ্নটা তো আপনার ভারতের যশস্বী বিশ্বগুরু প্রধানমন্ত্রীকে করা উচিত। উনি তো আবার সাংবাদিক বৈঠক টৈঠক করেন না, আপনারা উত্তরও পাবেন না। এই প্রশ্নের জবাব তো আমি দিতে পারবো না, আমি অক্ষম। আমরা যে কজন প্যানেলে রয়েছি বোধহয় আমরা যেভাবে ভাবি সেভাবে বিশ্বগুরু ভাবেন না, বা আমরা যেভাবে দেশমাতাকে ভালোবাসি তার থেকে বোধহয় অন্যভাবে ভালোবাসেন আমাদের যশস্বী প্রধানমন্ত্রী। অতএব ওনার হাতেই দেশ রয়েছে, যদিও মানে পঙ্গু সরকার চালাচ্ছেন, তো সেই সরকারেও বসে উনি যে সিদ্ধান্ত নিচ্ছেন তাকে আমরা কি বলতে পারি বলুন? এটা আমাদের দুর্ভাগ্য, ভারতবর্ষে 70 বছরে কোনো বৈদেশিক দেশ থেকে হাতে শিকল বেড়ি পরিয়ে ভারতীয়কে পাঠানো হয়েছে এরম নমুনাও তো দেখিনি। মোদি হ্যায় তো মুমকিন হ্যায়, মোদি হ্যায় তো সব কুছ চলতা হ্যায়, মোদি হ্যায় তো সব ঠিকঠাক হ্যায়। আর কি বলবো এর বাইরে?
একদম, ধন্যবাদ, ধন্যবাদ।
এত নমস্তে ট্রাম্প, গলাগলি ট্রাম্প, সেই ট্রাম্প এসেই পাঠালো শিকল বেঁধে ভারতীয়দের। আরে ভাই, মোদি তোমার বন্ধু, মোদি বলতো ফোন করে, ও ট্রাম্প দাদা পাঠাও তুমি একটু কফি টফি দিয়ে পাঠাও, একটু ভালো পাঞ্জাবি ধুতি পরে পাঠাও, ভালোবেসে ভালোবেসে খেলাটা চালাও, আমি যাব সামনের সপ্তাহে, তুমি একটু আমার কথাও ভাবো। কিন্তু কোথায় সেসব তো দেখলাম না, শিকল টিকল বেঁধে পাঠিয়ে দিল, মানে পাত্তা দিল না, এমনিতেও ডাকেনি। তো নমস্তে ট্রাম্প গুজরাটে কয়েক কোটি টাকা সরকারের খরচা করে হয়েছে। আবার মোদিজি যাচ্ছেন, গিয়ে কত ছবি তুলবেন, ছবি পোস্ট হবে, আমরা গদগদ হয়ে দেখব যে ট্রাম্প মোদিকে পেয়ে আপ্লুত।
একদম।
আপনারা প্রচার করবেন।
Mister Mallick, mister Mallick.